আমরা ফার্স্ট ইয়ার অ্যানিভার্সারি সেল উপলক্ষে I am thrilled to announce, আমরা ফার্স্ট 100 কাস্টমাররে রৌ মাছ ফ্রি দিলাম। এভরিডে রেফল ড্রর মাধ্যমে আমরা পার ডে কাস্টমারে ফ্রি ফ্রিজ দিমু, একটা গিফট দিমু।
26 অগস্ট থাকি সব ধরনের বড় মাছ অফার থাকবো, বোয়াল, আইর, মিরকা মাছ, ইলিশ মাছ, আইর মাছ। স্পেশালি আমরা মাছর সেলের লগে লগে আমরা মিট আর চিকেনের মাঝে সেল দিলাম।
এক সপ্তাহ ব্যাপী বিভিন্ন ধরনের প্রোডাক্ট অফার থাকবো, ফুড টেস্টিং থাকবো, রাফেল ড্র থাকবো, বিভিন্ন কিছুর আমরা আয়োজন করছি। সো আমরা সবরে আমন্ত্রণ জানাইলাম।
তো আমরা ফার্স্ট ইয়ার অ্যানিভার্সারি সেল উপলক্ষে I am thrilled to announce, আমরা ফার্স্ট 100 কাস্টমাররে রৌ মাছ ফ্রি দিলাম। দেন আরেকটা অ্যাট্রাকশন হইল গিয়া, আপনারা বড় মাছ, ছোট মাছ, বিফ মিক্স লাগে ফ্রিজ খালি করা লাগতো না। আমরা যদি আপনার লাক বালা থাকে, আমরা ফ্রিজ আপনার গিফট দিমু। এভরিডে রেফল ড্রর মাধ্যমে আমরা পার ডে কাস্টমারে ফ্রি ফ্রিজ দিমু, একটা গিফট দিমু ইনশাল্লাহ। আপনার বড় মাছের মাঝে স্পেশালি পাইবা রৌ, কাতলা, আইর, বোয়াল, মৃগেল, এগুলাতে আপনার বড় বড় মাছ থাকবো, 4 up, 5 up, 7 up, 8 up পর্যন্ত আছে। আপনারা আইলে নিতে পারবা দেখা। Whole sheep, half sheep, leg, drumstick and beef mix, sheep mix, এগুলা সবগুলা তো মোটামুটি অফার থাকবো।
মাসালা বাজারের ১ বছর পূর্তি উপলক্ষে আমরা যে সেল দিলাম 26 অগস্ট থাকি সব ধরনের বড় মাছ অফার থাকবো, বোয়াল, আইর, মিরকা মাছ, ইলিশ মাছ, আইর মাছ, কাতলা মাছ, বড় বড় কাতলা 10 কেজি পর্যন্ত আমরা কাছে মাছ অ্যাভেলেবল থাকবো ইনশাল্লাহ, আপনারা পাইবা। দেন আমরা সব ধরনের ব্লক অফ ফিশ ব্লকও আপনার অফার থাকবো, সব ধরনের ফিশ ব্লক আপনার অফার পাইবা। স্পেশালি আমরা মাছের সেলের লগে লগে আমরা মিট আর চিকেনের মধ্যে সেল দিলাম, which is very good. আপনারা যদি আইন তেলে পাইবা, বিফ মিক্সের মাঝে সেল থাকবো, হোল শিপ, হাফ শিপের মধ্যে সেল থাকবো, বেবি চিকেনের মধ্যে সেল থাকবো, দেন হইলে গিয়া চিকেন ব্রেস্ট বক্সের মধ্যে সেল থাকবো, ড্রামস্টিক, লেগ, এগুলোর মধ্যে সেল থাকবো। সো আপনারা যদি আইন আশা করি এই জিনিসগুলো সেল পাইবা, সাথে সাথে আরও সেল পাইবা। রাইস ক্রেজি থাকবো, রাইসের মধ্যে ক্রেজি অফার থাকবো, অয়েল 5 লিটার অয়েল, ওটার মধ্যে ক্রেজি অফার থাকবো। আপনারা যদি আইন আইলে এই প্রাইসগুলোর লগে আপনারা বুঝতে পারবেন যে আমরা কতটুকু ক্রেজি অফার দিলাম ওই আমরা 1 ইয়ার সেলিব্রেশন উপলক্ষে।
আসসালামু আলাইকুম। আমরা মসল্লা বাজারের পক্ষ থেকে সবরে ধন্যবাদ জানাইলাম। মসল্লা বাজার গুডমেইজ ১ বছর পূর্তি উপলক্ষে আমরা গত এক বছরে আমরারে যারা সহযোগিতা করছেন, যারা সাপোর্ট করছেন, সবরে আমরা অভিনন্দন এবং ধন্যবাদ জানাইলাম। এবং আগামীতে এই মসল্লা বাজার শুধু গুডমেইজ না, আমরা মসল্লা বাজারের যতগুলা ব্রাঞ্চ আছে, আমরা সবগুলা ব্রাঞ্চে আপনারা সহযোগিতা করতা এবং আমরা এটা একটা ব্র্যান্ড হিসাবে আমরা নিছি আপনারা এই কমিউনিটিরে সাপোর্ট করার লাগি। আমরা আশা করমু, আমরা অনেক ভুল ত্রুটিও থাকতে পারে, এগুলার থেকে আমরা লার্ন করছি অনেক কিছু এবং আগামীতে আমরা এই মসল্লা বাজারে একটা জায়গায় লইয়া যাওয়ার আপনারার সহযোগিতা দরকার। ১ বছর পূর্তি উপলক্ষে যে আমরা 1 উইক ব্যাপী, এক সপ্তাহ ব্যাপী যে আমরা অফারের ব্যবস্থা করছি, এটা হলো 26শে আগস্ট, 26th of August থেকে 1st of September, গুডমেইজ retail park, Chadwell Heath, Romford, RM6 4HX, ও লোকেশনও আমরা এক সপ্তাহ ব্যাপী বিভিন্ন ধরনের প্রোডাক্ট অফার থাকবো, ফুড টেস্টিং থাকবো, রাফেল ড্র থাকবো, বিভিন্ন কিছুর আমরা আয়োজন করছি। সো আমরা সবরে আমন্ত্রণ জানাইলাম, ই 1 উইক আপনারা আইতা এবং এখানো শপিং করতা, এনজয় করতা। আমরা কার পার্কিং ফ্যাসিলিটি আছে এবং car parking is a big massive car park. সহজে আপনারা গাড়ি পার্ক করিয়া আমরা এখানে শপিং করতে পারবা।
আমি আপনারা সবরে ইনভাইট করাম, আমরা ফার্স্ট ইয়ার অ্যানিভার্সারি সেল আউক্কা, এখানো মেনি মোর অফার্স থাকবো, everything, fish, meat, dry goods, ডাইল, তেল, সবটার উপরে ফ্ল্যাশ সেল থাকবো আপ টু 50%। আপনারা এখানো আইলে নিরাশ হইতা না, ইনশাল্লাহ আমরা বেস্ট ট্রাই করবো আপনারারে বালা কিছু দেওয়ার। অলওয়েজ আমাদের কোয়ালিটি হইল গিয়া প্রায়োরিটি।